ইতালি থেকে যারা একেবারে নিজ দেশে চলে যেতে চাচ্ছে তারা কত টাকা পাবেন, কিভাবে আবেদন করতে হবে, আবার ইউরোপে ফিরে আসতে পারবেন কিনা, সব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
চেন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna from Suborna and Rakib Italy. I hope সবাই অনেক বেশি ভালো আছে। সবার আগে বলে নিচ্ছি, আমরা যারা ইতালিতে আলহামদুলিল্লাহ ভালো আছি, জব ও বিজনেস করছি, কোনো সমস্যা নেই, আমাদের তো এই মুহূর্তে যাওয়ার কোনো দরকার নেই।
ছেন
এবার প্রশ্ন হচ্ছে কারা তাহলে যাবে? যাদের বয়স অনেক বেশি, পারিবারিক সমস্যা, অসুস্থ ও আইনগত সমস্যা বা ইতালিতে থাকতে চাচ্ছে।
বা না
বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তো যারা সমস্যার কারণে নিজ দেশে একেবারে চলে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটি পাওয়া আমার মনে হয়।
কারণ
কারণ চাইলেই কিন্তু আপনি নিজের টিকিট কেটে যখন ইচ্ছা তখন চলে যেতে পারেন।
পারেন
কিন্তু ইতালি থেকে সম্মানের সাথে যদি নিজ দেশে ফিরে যেতে চান ও সেই সাথে যদি আপনি মোটামুটি কিছু অ্যামাউন্টও পান তাহলে তো খারাপ না।
ও তো
চলুন দেরি না করে জেনে নেই মূল তথ্যগুলো।
সম্মানজনকভাবে দেশে ফেরার এই ক্ষেত্রে একটি আন্তর্জাতিক সংস্থা কাজ করে যার নাম OIM,
Meaning International Organization for Migration.
OIM
এর সাথে যোগাযোগ করে আপনার সমস্যার কারণটি বলুন। তাদের সাথে কথা বললে কি কি করতে হবে তারাই আপনাকে সব বলে দিবে। ইতালি থেকে যাওয়ার সময় কি কি সুবিধা পাওয়া যায়?
ইবে
যারা OIM এর মাধ্যমে স্বেচ্ছায় দেশে ফেরার জন্য অনুমোদন পান তাদের দেশে ফেরার বিমানের টিকিটটা OIM কেটে দিবে। এই ফ্লাইটটি সাধারণত রোম এয়ারপোর্ট থেকে ছাড়া হয়।
যদি
যদি আপনি অন্য শহরে থাকেন, ফর এক্সাম্পল আমরা এখন আছি তরিনো শহরে, থেকে যদি কেউ যেতে চান তাহলে তরিনো থেকে রোম শহরে যাওয়ার জন্য যে ট্রেন বা বাস খরচ সেটাও কিন্তু দিবে।
এখান ইবে
ইতালি ছাড়ার আগে বিমানে ওঠার আগে 615 ইউরো ক্যাশ পাবেন এবং বাংলাদেশে পৌঁছানোর পর আরও পাবেন 2000 ইউরো।
এন তবে
তবে হ্যাঁ, বাংলাদেশে নামার সাথে সাথেই কিন্তু আপনি 2000 ইউরো নগদ পাবেন না।
না
ইউরো কোনো খাতে খরচ করলে তারপরে দেওয়া হবে, যেমন ছোট দোকান, ব্যবসা যে কোনো, বা আপনার ঘর বাড়ি ঠিক করার ক্ষেত্রে। এক কথায় যদি বলি, যে খাতে খরচ করা হবে তার পেমেন্ট স্লিপ দেখাতে হবে।
বে
স্লিপটি যাচাই করার পর যদি সত্যি হয় তাহলে আপনাকে 2000 ইউরোর পরিমাণ টাকা ধাপে ধাপে প্রদান করা হবে।
সম
এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলি, এইভাবে যদি আপনি স্বেচ্ছায় দেশে চলে যান তাহলে কি আর কোনোদিন ইতালিতে ফিরতে পারবেন?
এবে ইতালি
বা ইউরোপের যে কোনো দেশে আবার 3 বছর পর আপনি আসতে পারবেন, থাকতে পারবেন।
তো আজ।
এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।